ত্রিপুরায় ফুটবল নেতৃত্বের প্রশ্নে প্রদ্যুৎ দেববর্মার মন্তব্যে তোলপাড়। ত্রিপুরায় ফুটবল নেতৃত্বের প্রশ্নে প্রদ্যুৎ দেববর্মার মন্তব্যে রীতিমতো তোলপাড়। তার বক্তব্য, প্রফুল প্যাটেল থেকে কল্যাণ চৌবে তিন দশকে ভারতীয় ফুটবল নেতৃত্বে উত্তর পূর্বের কোনো মুখ নেই। তিনি কেন্দ্রকে আহ্বান জানান অঞ্চলটির অবদান স্বীকার করার জন্য। এর জবাবে প্রণব সরকার তথ্যসহ বলেন, চৌবের নেতৃত্বে ত্রিপুরা, অসম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল, সিকিম ও মিজোরামে যে উন্নয়ন হয়েছে তার নজির নেই ভারতের ফুটবলে। বিভিন্ন ট্রফি আয়োজন থেকে নতুন স্টেডিয়াম, আন্তর্জাতিক ম্যাচ সব ক্ষেত্রেই উত্তর পূর্বকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এদিকে নতুন পোস্টে প্রদ্যুৎ তুলে ধরেছেন মোকোকচুং টাইমস উদ্ধৃত চৌবের মন্তব্য, যেখানে উত্তর পূর্বের খেলোয়াড়দের শারীরিক উচ্চতাকে সমস্যা হিসেবে উল্লেখ করা হয়। এই মন্তব্যেই ক্ষোভ আরও বাড়িয়েছে ফুটবল প্রেমীদের মধ্যে। পরিস্থিতি কোন দিকে গড়ায় এখন তাকিয়ে ক্রীড়া মহল।
আজকে একটা অন্য একটা বিষয়ে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। গতকালকে মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মন সামাজিক মাধ্যমে একটা পোস্ট দিয়েছেন। আমি জাস্ট একটু পড়ে শোনাচ্ছি। Time has come, the Indian football has a representative from the North East to lead Indian football. Kalyan Chaubey মানে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যিনি বর্তমান সভাপতি মাননীয় কল্যাণ চৌবে সম্পর্কে লিখতে গিয়ে উনি লিখেছেন, Kalyan Chaubey has been disaster and I hope the government of India to realize the North East has been the backbone of Indian football. এই একটা শব্দতে আমাদের মাননীয় সভাপতি সম্পর্কে যিনি লিখেছেন, লেখা হয়েছে যে ডিজাস্টার করেছে নর্থ ইস্টকে। তো আমি জাস্ট আপনাদের কাছে একটা প্রেস হ্যান্ড আউট দিয়েছি যে কল্যাণ চৌবে যখন সভাপতির দায়িত্ব নিয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের, নর্থ ইস্টের জন্য কি কি উনি করেছেন এবং উত্তর পূর্বাঞ্চলের জন্য মাননীয় আমাদের সভাপতি কল্যাণ চৌবের সময়কালের মধ্যে যত কাজ হয়েছে ফুটবলের জন্য, ফুটবলের ডেভেলপমেন্টের জন্য, এটা অতীতে কখনোই হয়নি। এটা আমরা মানতে রাজি না, এটা আমরা সম্পূর্ণ ডিসএগ্রি করছি যে উত্তর পূর্বাঞ্চলকে ডিজাস্টার করে দিয়েছেন। তো আপনাদের কাছে ডাটাটা দিয়েছি, আপনারা যদি মনে করেন আমাকে এক্সপ্লেন করতে হবে আমি পুরোটা পড়ে দিতে পারি, না হলে আপনারা যদি পড়ে নিন আমাকে কোশ্চেন করতে পারেন আপনারা আপনারা এখন আপনারা যেটা বলবেন সেটা আমি করব। এবং কিভাবে উত্তর পূর্বাঞ্চলের যে একটা বিকশিত হয়েছে ফুটবলের, এই জিনিসটা এখানে আমরা আপনাদের কাছে দিয়েছি।